বিপদসীমা অতিক্রম করে তিস্তার পানি, হুমকিতে পড়ে ফ্লাড বাইপাস। ডালিয়া।
চাঁদা না পেয়ে রাজধানীতে যাত্রীবাহী বাসে আগুন এবং গুলির ঘটনা ঘটেছে। এমনকি মালিক পক্ষকে ফোন করে প্রকাশ্যে দেয়া হয়েছে দেহ থেকে মাথা আলাদা করে ফেলার হুমকি।
রাজনৈতিক পটপরিবর্তনের পরে ডাকসুতে নতুন নেতৃত্ব, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যান্টিনের ডাল আর খাবারের মানে কি কোনো পরিবর্তন হলো?
কাফরুলে আলিফ পরিবহনের বাসে আগুন ও গুলিবর্ষণ, প্রকাশ্যে হত্যার হুমকি ফোনে। রাজধানীর কাফরুলে আলিফ পরিবহনের একটি বাসে ভয়াবহ আগুন ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। ঘটনার কিছু সময় পরই বাসের মালিকের মোবাইলে আসে প্রকাশ্য হত্যার হুমকিসূচক ফোনকল, যেখানে বলা হয়, মাথা আর শরীর আলাদা করে ফেলব। ভুক্তভোগী মালিকপক্ষ জানিয়েছেন, তারা আগেও নির্দিষ্ট প্রমাণ সহ চাঁদাবাজি ও হুমকির বিষয়ে থানায় অভিযোগ দিয়েছিলেন, কিন্তু কোনো দৃশ্যমান ব্যবস্থা না নেওয়ায় একই চক্র পুনরায় এই হামলা চালিয়েছে। ঘটনার বিবরণ: শুক্রবার সকাল সাতটা বারো মিনিটে কাফরুলের সেনপাড়া এলাকায় আলিফ পরিবহনের একটি বাসে এ হামলা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, একদল অস্ত্রধারী বাসটির গতিরোধ করে। মুহূর্তের মধ্যেই কয়েক রাউন্ড গুলি ছুড়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়। পরে যাত্রীদের নামিয়ে দিয়ে চাপাতি দিয়ে বাসের কয়েকটি স্থানে আঘাত করে আগুন ধরিয়ে দেওয়া হয়। বাস চালক আর হেলপারকে পিস্তলের মুখে মারধর করা হয়। বাস চালক বলেন, গাড়ির ভিতরে পেট্রোল ছিটিয়ে দিল। সামনে একজন দাঁড়িয়ে দুই আঙুল তুলে ইশারা করছিল। পাশে থাকা লোকটা বলছিল, চাঁদা না দিলে প্রতিদিন এমন আগুন দেবে। তিনি আরও জানান, দুইজন অস্ত্রধারী বাম ও ডান পাশে পিস্তল ঠেকে ভয় দেখায়। হুমকি ফোন ও চাঁদাবাজি অভিযোগ। ঘটনার কিছুক্ষণের মধ্যেই বাস মালিকের মোবাইলে আসে এক ভয়ঙ্কর ফোন কল। কলকারী বলেন, ভাই, তোদের বাঁচতে দিব না, মাথা থেকে বডি আলাদা করে ফেলব। মামলাটা দিও না ভাই, না হলে এক রাস্তাতেই শেষ করে দেব। মালিকপক্ষের দাবি, কয়েক মাস ধরে নেশারউদ্দিন ও পিন্টু নামের দুজন ব্যক্তি প্রতি মাসে এক লাখ টাকা চাঁদা দাবি করে আসছিলেন। তারা স্থানীয় প্রভাবশালী এক রাজনৈতিক দলের ঘনিষ্ঠ বলে অভিযোগ রয়েছে। আলিফ পরিবহনের ব্যবস্থাপক জানান, প্রথমে বলেছিল তারা ওনার ভাইয়ের লোক, পরে গুলির ঘটনার পর সব অস্বীকার করছে। এখন আবার প্রতি মাসে চাঁদা বাড়ানোর হুমকি দিচ্ছে। তদন্তে নেসারের নাম। তদন্তের এক পর্যায়ে অভিযুক্ত নেসারের ব্যবহৃত মোবাইল নম্বর পায় চ্যানেল টোয়েন্টি ফোর। যোগাযোগ করা হলে তিনি চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করেন। বলেন, আমি কিছুই জানি না ভাই, আমার নামে মিথ্যে অভিযোগ দিচ্ছে। তবে এর আগে একই ব্যক্তির বিরুদ্ধে কাফরুল থানায় আলিফ পরিবহন কর্তৃপক্ষ চাঁদাবাজিও কুপিয়ে আহত করার অভিযোগ করেছিল, কিন্তু উল্টো তাদেরই হয়রানি করা হয় বলে অভিযোগ ভুক্তভোগীদের। এই বিষয়ে জানতে কাফরুল থানায় যোগাযোগ করা হলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে পাওয়া যায়নি। ডিউটি অফিসার জানান, আমি কিছু বলতে পারব না, সব তথ্য ঊর্ধ্বতন কর্মকর্তারা জানেন।
রবিবার রাতে উজানের ঢলে তিস্তার পানি বিপদসীমা অতিক্রম করে, হুমকিতে পড়ে ফ্লাড বাইপাস। ডালিয়া ব্যারেজে জারি হয় রেড অ্যালার্ট। পলিমাটিতে ভরাট নদী উজানের চাপ সামলাতে না পেরে ছড়িয়ে পড়ে নিম্নাঞ্চল ও চরাঞ্চলে, প্লাবিত হয় বসতভিটা, ক্ষতিগ্রস্ত হয় গবাদি পশু, ফল ও ফসল। পানি নামার সঙ্গে সঙ্গে শুরু হয় তীব্র ভাঙন। অন্যদিকে শুষ্ক মৌসুমে ভারতের একতরফা পানি আটকানোর ফলে তিস্তা পরিণত হয় মরাখালে। বছরের পর বছর এই নদীর ভাঙন আর খরার মধ্যে টিকে থাকার লড়াইয়ে সর্বশান্ত মানুষ। স্থানীয়দের অভিযোগ, নদী ভাঙে এপারে গিয়ে লাগে ওপারে। ছয় সাতবার ঘর তুলে ভেসেছি, কেউ কিছু করে না। দীর্ঘদিনের আন্দোলন ও কার্যকর উদ্যোগের অভাবেই ক্ষোভ জমে আছে তিস্তা পারে। তারা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন না হলে উত্তরাঞ্চলের মানুষের দুঃখ শেষ হবে না। সরকারের পক্ষ থেকে যদিও জানানো হয়েছে ডিসেম্বরের মধ্যে চুক্তি চূড়ান্ত করে আগামী বছর থেকে কাজ শুরু হবে, তবু এলাকাবাসীর দাবি নভেম্বরের মধ্যেই কাজ শুরু করতে হবে। তাদের যুক্তি, সরকার যেহেতু নিজস্ব অর্থায়নে অংশ নিতে পারছে, তবে বিলম্বের কারণ নেই। নির্বাচনের আগেই দৃশ্যমান অগ্রগতি দেখতে চায় তারা। তিস্তা বাঁচা অধিকার সংগ্রাম পরিষদের মতে, প্রকল্পটি বাস্তবায়ন হলে প্রতিবছর লক্ষ কোটি টাকার ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। এতে নদীর দুই তীর সংরক্ষণ, ফ্লাড বাইপাস সংস্কার, বাঁধ নির্মাণ ও জলাধার তৈরির কাজকে অগ্রাধিকার দিতে হবে। অধিকার কর্মীরা স্পষ্ট জানিয়েছেন, ভূ রাজনৈতিক টানাপোড়েন থাকলেও প্রয়োজনে নিজস্ব অর্থায়নেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, কারণ এটাই উত্তরবঙ্গের কোটি মানুষের টিকে থাকার একমাত্র ভরসা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের ডাল নামটি শুনলেই অনেকের মুখে হাসি ফুটে ওঠে। কেউ বলেন বাটির দিকে তাকালে নিজের মুখ দেখা যায়, আবার কেউ ঠাট্টা করে বলেন এটা ডাল নয়, হাত ধোয়ার পানি। তবে রাজনৈতিক পরিবর্তনের পর ডাকসুতে এসেছে নতুন নেতৃত্ব। প্রশ্ন হল, এই পরিবর্তনের হাওয়া কি লেগেছে ক্যান্টিনের ডালে ও খাবারের মানে? উত্তর খুঁজতে ঘুরে দেখা হলো বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলের ক্যান্টিন। কবি জসিমউদ্দিন হলের ক্যান্টিনে গিয়ে দেখা যায়, শিক্ষার্থীরা এখন ডালের মান নিয়ে বেশ সন্তুষ্ট। একজন ছাত্র বলেন, গতকালও আজও ডাল খেয়েছি, আগের তুলনায় অনেক ভালো লাগছে। তবে প্রশাসন যদি এটা ধরে রাখতে না পারে, আবার আগের অবস্থায় ফিরে যাবে। প্রশাসনের নজরদারি খুব দরকার। ক্যান্টিনের ঠিকাদার জানান, পাঁচই অগাস্টের আগে ছাত্রলীগ নেতাদের অনেককে বাকিতে খাওয়াতে হতো, ফলে লোকসান ঠেকাতে খাবারের মানে ছাড় দিতে বাধ্য ছিলেন। কিন্তু এখন বাকি খাওয়ার প্রবণতা কমেছে, তাই উন্নত মানের ডাল রান্না করা সম্ভব হচ্ছে। আগে বাকি বেশি ছিল, তাই ভালো মানের ডাল বানানো যেত না ভাই। এখন বাকি প্রায় নাই, তাই মনমতো ভালো জিনিস দিতে পারছি। তবে রান্নার মান উন্নত হলেও পরিষ্কার পরিচ্ছন্নতায় উন্নতি তেমন হয়নি। অধিকাংশ ক্যান্টিনের রান্নাঘর এখনও অপরিচ্ছন্ন, যেখানে সেখানে রাখা হয় রান্না করা খাবার। নবনির্বাচিত ডাকসু নেতারা বলছেন, তারা নিয়মিত খাবারের মান তদারকি করছেন। ঢাকা বিট ডাল মানেই সবাই বলে পানি ডাল। এখন আমরা চেষ্টায় আছি ডাল যেন সত্যিকারের ডালের মতো হয়। চিকন চালের ভাত, ডালের ঘনত্ব,
সব কিছুতেই পরিবর্তন আনার উদ্যোগ নিয়েছি, যাতে শিক্ষার্থীরা অন্তত মৌলিক মানসম্পন্ন খাবার পায়। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের ক্যান্টিনেও দেখা গেছে ইতিবাচক পরিবর্তন। একজন শিক্ষার্থী বলেন, ক্যান্টিনের মান এখন দৃশ্যমানভাবে উন্নত হচ্ছে। আগে ডালই ছিল ঢাবির মান পতনের প্রতীক, এখন দেখছি ধীরে ধীরে সব উন্নতির দিকে যাচ্ছে। আশা করি ডালের সঙ্গে সঙ্গে ঢাবির সামগ্রিক মানও ওপরের দিকে উঠবে। শিক্ষার্থীরা আরও জানান, শুধু ডাল নয়, আগস্টের পর থেকে অন্যান্য খাবারের মানও বেড়েছে। তবে তাদের অভিযোগ, হলের খাবারের গুণগত মান ঠিক রাখার দায়িত্ব মূলত হল প্রশাসনের, কিন্তু তারা সেই দায়িত্ব ঠিকমতো পালন করছেন না। তাই শিক্ষার্থীদের প্রত্যাশা, ডাকসু নয়, হল প্রশাসনই যেন নিয়মিতভাবে ক্যান্টিনের মান, স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতা পর্যবেক্ষণ করে, যাতে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীরা অন্তত মানসম্মত খাবারের নিশ্চয়তা পান।